আপনি কি জানেন আপনার পরিচিত কিংবা চেনা জানা অনেকের সাথে আপনার শেষ দেখা হয়ে গেছে? এমন অনেকের সাথে দেখা করে ফেলেছেন যাদের সাথে আপনার জীবিত অবস্থায় আর কখনোই দেখা হবে না। অনেকের সাথে পরে দেখা করব বলেছেন, তাদের মধ্যে অনেকের সাথে আপনার দেখা হবে পরকালে গিয়ে। যে মানুষটার সাথে খুব অনায়াসে দুর্ব্যবহার করে হনহন করে হেঁটে চলে গেছেন, যে মানুষটাকে দেখা হলে ক্ষমা চাইবেন ভেবে ভেবে দিন মাস বছর পার করেছেন, দেখা হবার আগেই হয়তো শুনবেন মানুষটা স্ট্রোক করে মারা গেছে। মানুষের জীবনের অনেক বড় ব্যাপার হলো শেষ দেখা। এমন অনেকের সাথে শেষ দেখা হয়ে যায়। এটা ভেবে বলে এসেছেন, হয়তো দেখবেন তার সাথে না চাইতে আরও 30 বার দেখা হয়ে যাচ্ছে। পাড়ার 80 ঊর্ধ্ব বয়স্ক লোকটি যে এক সময় মারা যাবে, এটা ভেবে রাতে দেখা করে এসে রাতে ঘুমাতে গিয়ে দেখবেন 28 বছরের আপনি পরের দিন সকালে আর বেঁচে নেই। প্রিয় মানুষগুলোর মুখ আর দেখতে পাচ্ছেন না। তাই কারোর সাথে অন্যায় করে থাকলে ক্ষমা চাইবেন। ভেবে ভেবে সময় পার না করে তৎক্ষণাৎ ক্ষমা চেয়ে নিন। কেউ আপনার সাথে অন্যায় করছে, একদম মন থেকে ক্ষমা করে দিন। যার সাথে যখনই দেখা হোক মন থেকে ভালোবাসুন। পুরনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা অনাত্মীয়, যাদের সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না, কখনো দেখা হলে বুকে জড়িয়ে নিয়ে তাদেরকে ভালোবাসুন। বলা তো যায় না এদের কার সাথে কখন শেষ দেখা হয়ে যায়।